দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
প্রতিদিন কাঁচা কলা খেতে কেন বলেছেন চিকিৎসকেরা? একাধিক গবেষণাতেই দেখা গেছে শুধু পেট খারাপের মতো রোগের প্রকোপ কমাতে নয়, আরও বেশ কিছু জটিল রোগের চিকিৎসাতেও কাঁচা কলার কোনো বিকল্প হয় না বললেই চলে। কারণ এই ফলটিতে উপস্থিত carbohydrate, fibre, potassium, vitamin B6, vitamin C এবং আরও নানা সব উপকারী উপাদান শরীরে প্রবেশ করা মাত্র এমন খেল দেখায় যে শরীরের নানা উপকার হয়ে থাকে। কিন্তু মজার বিষয়, সে সম্পর্কে অনেকেই খোঁজ রাখেন না। তাই তো আজ এই ভিডিওতে কাঁচা কলা নামক প্রাকৃতিক সুপার ফুডটির বিষয়ে বিশেষ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করা হবে।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
প্রসঙ্গত, নিয়মিত কাঁচা কলা খাওয়া শুরু করলে সাধারণত যে যে উপকারগুলি পাওয়া যায় সেগুলি হলো: ১. শরীরের রোগ প্রতিরোধক ব্যবস্থার উন্নতি ঘটে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত একটা করে কাঁচা কলা খাওয়া শুরু করলে দেহের অন্দরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানের মাত্রা যেমন কমে তেমনই রোগ প্রতিরোধক ব্যবস্থারও উন্নতি ঘটতে সময় লাগে না। আর একবার যদি ইমিউন সিস্টেমের শক্তি বৃদ্ধি পায় তখন ছোট বড় কোনো রোগে ধারের কাছে ঘেঁষতে পারে না, তা তো বলাই বাহুল্য। ২. রেসিস্ট্যান্স স্টার্চের ঘাটতি মেটে। ছোট বড় নানা রোগের মার থেকে বাঁচাতে দৈনন্দিন যে যে পুষ্টিকর উপাদানগুলির প্রয়োজন পড়ে রেজিস্ট্যান্স স্টার্চ তার অন্যতম। তাই তো শরীরে যাতে এই উপাদানটির ঘাটতি কখনো না হয় সেদিকে খেয়াল রাখাটা একান্ত প্রয়োজন। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে কাঁচা কলা। কীভাবে? বেশ কিছু স্টাডি অনুসারে কাঁচা কলায় যে পরিমাণে রেজিস্ট্যান্স স্টার্চ উপস্থিত রয়েছে তা শরীরে এই উপাদানটির ঘাটতি মেটানোর জন্য যথেষ্ট। তাই তো বলি বন্ধু, শরীরকে যদি দীর্ঘদিন সুস্থ রাখতে হয় তাহলে রোজের ডায়েটে কাঁচা কলা রাখতে ভুলবেন না যেন। ৩. ওজন নিয়ন্ত্রণে থাকে। কাঁচা কলায় উপস্থিত রেজিস্ট্যান্স স্টার্চ হজম হতে সময় নেয়, ফলে বহুক্ষণ খিদে পায় না। আর খিদে না পেলে খাবার খাওয়ার পরিমাণও কমতে শুরু করে, ফলে শরীরে ক্যালোরির প্রবেশ ঘটে কম। আর এমনটা দীর্ঘদিন ধরে যখন হতে থাকে তখন ওজন কমতেও সময় লাগে না। ৪. নানাবিধ পেটের রোগের প্রকোপ কমায়। কাঁচা কলায় রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, যা শরীরে প্রবেশ করা মাত্র হজম ক্ষমতার উন্নতি ঘটানোর পাশাপাশি ডাইজেস্টিভ ট্র্যাক্টের কর্মক্ষমতা বাড়াতে এবং বাওয়েল মুভমেন্টের উন্নতি ঘটাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই শুধু পেট খারাপ নয়, যারা প্রায়শই গ্যাস অম্বলের সমস্যায় ভুগে থাকেন তারা কাঁচা কলাকে কাজে লাগিয়ে আরোগ্য লাভ করতে পারেন কিন্তু।
5. শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। কাঁচা কলায় রয়েছে প্রচুর মাত্রায় ডায়েটারি ফাইবার, যা রক্তে উপস্থিত ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে থাকে, সেই সঙ্গে আর্টারির কর্মক্ষমতা বাড়িয়ে তোলে। ফলে হঠাৎ করে হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা যেমন কমে, তেমনি নানাবিধ রোগও দূরে থাকতে বাধ্য হয়। 6. ডায়াবেটিসের মতো রোগকে দূরে রাখে। কাঁচা কলা খেলে রক্তে শর্করার মাত্রা বাড়ার কোনো সম্ভাবনাই থাকে না, বরং সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই ফলটি। তাই তো ডায়াবেটিকরা নিশ্চিন্তে কাঁচা কলা খেতে পারেন। তবে ইচ্ছে হলে এ বিষয়ে একবার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতেই পারেন। 7. ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। গবেষণায় দেখা গেছে কাঁচা কলায় উপস্থিত পটাশিয়াম শরীরে প্রবেশ করার পর ব্লাড ভেসেলের কর্মক্ষমতাকে বাড়িয়ে তোলে, সেই সঙ্গে শিরা উপশিরায় অন্দরে তৈরি হওয়া প্রেশারকেও কমিয়ে ফেলে। ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। প্রসঙ্গত, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে কোনো ধরনের হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও হ্রাস পায়। তাই আপনার পরিবারে যদি হাই ব্লাড প্রেশারের মতো রোগের ইতিহাস থাকে, তাহলে নিয়মিত কাঁচা কলা খেতে ভুলবেন না যেন। 8. পটাশিয়ামের চাহিদা মেটে। এক কাপ কাঁচা কলায় প্রায় 531 mg potassium থাকে, যা পেশির গঠনে উন্নতি ঘটানোর পাশাপাশি নার্ভ এবং কিডনির কর্মক্ষমতা বাড়াতেও সাহায্য করে। প্রসঙ্গত, রক্তে যাতে কোনো ধরনের ক্ষতিকারক উপাদান থাকতে না পারে সেদিকেও খেয়াল রাখে কাঁচা কলায় উপস্থিত পটাশিয়াম। তাই যে কোনো মরশুমে যদি শরীরকে চাঙ্গা রাখতে হয়, তাহলে রোজের ডায়েটে কাঁচা কলাকে অন্তর্ভুক্ত করতে ভুলবেন না যেন। 9. পুষ্টির ঘাটতি দূর হয়। খাবারে উপস্থিত পুষ্টিকর উপাদানগুলি যাতে ঠিকমতো শরীরের কাজে লাগতে পারে সেদিকে খেয়াল রাখে কাঁচা কলায় উপস্থিত বেশ কিছু উপাদান। ফলে নিয়মিত এই ফলটি খেলে অনায়াসেই পুষ্টির ঘাটতি দূর হয়। আর এমনটা হওয়া মাত্র শরীরের কর্মক্ষমতা যে বৃদ্ধি পায় তার বলার অপেক্ষা রাখে না। 10. শরীরে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়। বেশ কিছু স্টাডি অনুসারে নিয়মিত কাঁচা কলা খেলে ইন্টেস্টিনাইন উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবে হজম ক্ষমতার উন্নতি ঘটে, সেই সঙ্গে নানাবিধ পেটের রোগও দূরে পালায়। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।